তৌহিদ আফ্রিদি এবং আজকে রাহির বিষয় নিয়ে আজকে আপনাদের সবার মাঝে কিছু শেয়ার করতে চাই। আপনাদের সবার একটা জিনিস বুঝতে হইব, তৌহিদ আফ্রিদি যত খারাপ হোক বা যত ভালো হোক, একটা মানুষ যদি বুঝলাম সে এখন মানে এমন সিচুয়েশনে পড়ছে এবং সবাই বড় বড় ইউটিউবার, বড় বড় ব্লগাররা তার বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু যখন সে মানে জেলে যায় না তখন কিন্তু তার বিরুদ্ধে কেউই কথা বলে নাই। তো আর রাহি যে বেইমানিটা করছে, এটা আমাদের সবার একটা শিক্ষা নেওয়া উচিত যে নোয়াখালীর মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ, সবাই না, এটা আমার সাথেও ঘটছে, নোয়াখালীর মানুষ নিজের বুঝটা খুবই পুরা বোঝে, ঠিক আছে? অন্যদের মানে ঠকাইব কীভাবে, মানে বিপদের সময় আপনারা সবাই দেখলেন, এটা সত্যি কথা। তৌহিদ আফ্রিদি যতই খারাপ হোক, তৌহিদ আফ্রিদি অত খারাপ লোক না। একটা মানুষ খারাপ হইলেও তার পার্সোনালিটিটা ঠিক আছে, তার কি সে ঠেকা পড়ছে, তার বাবার কোটি কোটি টাকার সম্পদ, সে উপকার করতে যায় আজকে বাস খাইছে, এটা মানতে হইব সবার। তৌহিদ আফ্রিদি এবং রাহির এই বিষয়টা পুরা রাহি কিন্তু তারে ফাঁসায় দিল, ঠিক আছে? তো নোয়াখালীর মানুষের থেকে আমাদের সবারই সাবধান থাকা উচিত। আর আজকে যারা সবাই মানে কাইন্দা কাইন্দা দুইটা শ্যাম্পুর বোতল নিয়ে বলতেছে যে আমার তৌহিদ আফ্রিদি এমন করছে, তৌহিদ আফ্রিদি আমার হিসাবে একটা ভালো লোক, ঠিক আছে? কারণ এই লোকটা বন্যার ভিতরে কত মানুষের যে সহযোগিতা করছে যা বলার বাহিরে, হ্যাঁ, শুধু যে অনেক মানবিক সহযোগিতা করে এই লোকটা, কিন্তু আমি নিজের চোখে দেখছি, কারণ আমি ঢাকা থাকছি, আমাদের বাড়ি ঢাকা, ছোটোবেলার থেকে আমি তৌহিদ আফ্রিদির দেখছি। তো ওর অনেক ওনার মানে বিষয় যা তারিফ করুন একদমই কম হয়ে যায়। এই সব এরাইমা গেরাইমা নোয়াখাইলা মোয়াখাইলার জায়গা দিয়া এই লোকটার আজকে এই অবস্থা, নাহলে এই লোকটার কিসে ঠেকা পড়ছে যে উনি ইয়া করব। তো ভিডিওটা কেমন লাগলো সবাই নোয়াখালী লাগু থেকে সাবধান থাকবেন, সব নোয়াখালী আবার না, এটা আবার বেশি কুয়া লাইতেছি, আপনারা প্লিজ কেউ রাগ করবেন না নোয়াখালীবাসী, কিন্তু আপনারা এটুকু বুঝতে হবে, আপনারা আপনাদের কোয়া আপনাদের বেশিরভাগই মানুষ এরকম হয়, বুঝছেন? এর লাগে কথাগুলো করলাম। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।